বুদ্ধ পূর্ণিমায় ঐতিহ্যশালী পাটুলের জামালপুরের বুড়োরাজ মেলায় ভক্ত সমাগমকে কেন্দ্র করে ব্যাপক পুলিশি নিরাপত্তা সোমবার। কথিত আছে, যদু ঘোষ নামের এক গোয়ালার গোয়ালে একাধিক গরু ছিল, যার মধ্যে সর্বাধিক দুগ্ধ প্রদানকারী গাভী ছিল শ্যামলী। কিন্তু বেশ কিছুদিন যাবৎ শ্যামলী দুধ দিচ্ছিল না। আর সেই সময় একদিন যদু ঘোষ তার গাভীকে চড়তে দিয়ে তার পিছু নেয়। তারপর তিনি দেখতে পান জামালপুরের জঙ্গলের মধ্যে একটি ঢিবির মধ্যে আপনি আপনি ওই গরুর বাট থেকে দুধ পড়ছে সেই ঢিবিতে। সেই দৃশ্য দেখে তড়িঘড়ি গিয়ে মধুসূদন চট্টোপাধ্যায় নামের এক পুরোহিত জানান তিনি। সেই রাতেই মধুসূদন চট্টোপাধ্যায় এবং যদু ঘোষ দুজনের স্বপ্নাদেশ পান বাবার। সেই থেকে আজকের এই বিশেষ দিনে তার পুজো আরম্ভ হয়। সেই পুজোকে কেন্দ্র করে কয়েক হাজার ভক্ত শুধুমাত্র সন্ন্যাসী হন বাবার কাছে। এছাড়াও কয়েক লক্ষ লোকের ভিড় হয় গত 2-3 দিনে। যদিও এবছর অন্যান্য বারের তুলনায় ভিড়ের সংখ্যা অনেক কম বলে জানাচ্ছেন মন্দিরের সেবাইত বিশ্বনাথ ব্যানার্জি। তার কথায় এখনও সকলের ধান কাটা হয়নি, পাশাপাশি যুদ্ধের মতন একটা পরিস্থিতি রয়েছে, সেই কারণেই ভক্ত সংখ্যা কম বলে দিন জানিয়েছেন তিনি। পুলিশ প্রশাসনের নজরদারিও ছিল চোখে পড়ার মতো। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
কত লোকের সমাগম হয়েছে এবং কিরকম ভিড়?
এবছর অন্যান্য বারের তুলনায় এবছরের সমাগমটা অনেকটাই কম দেখা গেছে। তবে অনুমান করছি গত বছর যেটা 5 লাখ প্লাস সমাগম হয়েছিল, এবছর সেটা 3 থেকে 3.5-এর মধ্যে থাকবে। সন্ন্যাসীর সংখ্যাও অনেক কম এবং বাঁকের সংখ্যাও অনেক কম। যেখানে গত বছর সন্ন্যাসী হয়েছিল প্রায় 35,000 প্লাস, এবছর সেটা অনুমান করা যাচ্ছে 12,000 প্লাস সন্ন্যাসী হতে পারে, মানে গত বছরের 50%।
আচ্ছা, এই কম হওয়ার কারণটা কি?
মানে এই কম হওয়ার কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন। তো বর্তমানে পরিস্থিতির কারণে তার সঙ্গে মানুষের মনে একটা আতঙ্ক হয়ে আছে যে কোথাও যুদ্ধের আবহ প্লাস কোথাও কোনো গন্ডগোল যাতে না হয়, এই একটা আতঙ্ক।
মানে যুদ্ধের আবহ।
বাড়ির মেয়ে বউরাও ঠিক সাহস পাচ্ছে না যে এই ভিড় ভাট্টার মধ্যে যাব, যার কারণে এই লোক সমাগম কম হওয়ার কারণে।
আচ্ছা, এই পুজোর কি ইতিহাস রয়েছে আর কেন এই সময় এই পুজোটা হয়?
দেখুন, এই বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাবা বুড়োরাজের আবির্ভাবের কাহিনী আছে। আজ থেকে বিগত প্রায় 650 বছর আগেকার ঘটনা। যে বাবা বুড়োরাজ জামালপুরে তো তখন জঙ্গলাকীর্ণ জায়গা, তো এই জায়গায় বাবা থাকতেন জঙ্গলের মধ্যে, যেখানে বাঘ, ভাল্লুক, শিয়াল সমস্ত রকম বন্য প্রাণীর বসবাস ছিল। তো এখানে যদু ঘোষ বলে এক ঘোষের বসবাস ছিল পাশের গ্রাম নিমদহতে, এবং একজন দরিদ্র ব্রাহ্মণ ছিলেন যার নাম মধুসূদন চট্টোপাধ্যায়। তো এই যদু ঘোষের গোয়ালে এক পাল গরু এবং এক পাল মোষ ছিল। তার মধ্যে সবচেয়ে বেশি দুধালো গরু ছিল শ্যামলী বলে একটি গাই। তো কিছুদিন ধরে বাটে দুধ দোয়াতে গিয়ে যদু ঘোষ দেখে যে সেই গায়ের বাটে দুধ পাওয়া যাচ্ছে না। তখনকার দিন লোকে ভাবে হয়তো তাহলে কেউ দুধ চুরি করছে। তো এই শ্যামলীকে যদু ঘোষ চড়তে দিয়ে পিছু নেয়, পিছু নিয়ে দেখে সে দল ছেড়ে জামালপুরের জঙ্গলের ভেতর প্রবেশ করছে। এসে দেখে একটি উইয়ের ঢিবির ওপরে তার বাট থেকে আপনা আপনি দুধ পড়ছে। এই দৃশ্য দেখে যদু ঘোষ ওই মধুসূদন চট্টোপাধ্যায় মহাশয়কে গিয়ে জানায়। তো তিনি বলেন, যে যেখানে আছে সেভাবে থাকতে দাও, তাকে নিয়ে নাড়াঘাটা করো না, তার প্রয়োজন হলে সে আমাদের জানাবে। তো সেই রাত্রি, যেটা আজ আমরা বৌদ্ধ পূর্ণিমা বলে জানি, এই বৌদ্ধ পূর্ণিমার আগের দিন মানে অর্থাৎ গতকাল যে রাত্রি গেল, এই রাত্রিবেলায় বাবা বুড়োরাজ এই যদু ঘোষ এবং মধুসূদন চট্টোপাধ্যায় দুজনাকে মিলিত উদ্যোগে স্বপ্নাদেশ দেয়। দুজনাকে ভিন্নভাবে দুরকমভাবে স্বপ্নাদেশ দিয়েছিলেন। যদু ঘোষকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তোর ওই গায়ের দুধ দিয়ে আমার সন্ধে শীতল আরতি হবে, এবং মধুসূদন চট্টোপাধ্যায়কে পুজোর বিধি সমস্তটা বলে দেন। বাবাকে খনন করে এইখানে সে উইয়ের ঢিবি ভেঙে বাবাকে পাওয়া যায়। সেই থেকে বাবা মাটির ঘর এবং খড়ের ছাউনিতে বাবার পুজো আরম্ভ হলো। বর্তমানে ভক্তদের অনুদানে বাবার এই মন্দির নির্মাণ হয়, কিন্তু বাবার সেই খড়ের চাল আজ অবধি সরানো যায়নি। তো বাবার সে আবির্ভাব বা সে স্বপ্নাদেশ যেদিন দিয়েছিলেন, সেই দিনটিকে ধরে আজ বাবার এই মন্দিরের মেলা। বিভিন্ন জায়গায় দেখেছেন আপনারা যে বাবার গাজন হয়ে থাকে চৈত্র মাসে, এইখানে সেটি মাত্র একমাত্র ব্যতিক্রম, যেটি বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে হয়ে থাকে, সেটি বাবার এই আবির্ভাবকে উল্লেখ করে।
আচ্ছা, বলছি এবছর কত মানুষের সমাগম হয়েছে?
এবছর 3 থেকে 3.5 লাখ লোকের সমাগম হতে পারে, কারণ এখনো আগামী দিনটা আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ ব্যানার্জি, আমি মন্দির সেবায়িত। এবছর আমার মেলার দায়িত্ব আছে।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনেরডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন মোবাইল নম্বর 8945821575।